কি কি করেন ভাই? আসলে বুঝি নাই।
রিপন ভিডিও 2022।
আমাদের
এত সামনে থেকে কিসের জন্য? এত সামনে থেকে তাহলে ফেস নষ্ট হয়ে যাবে না?
সাথে আছেন আমাদের সেই গরিবের ওমর অন ফায়ার, সেই সাথে আছে আমাদের আশিক প্রো।
গরিবের
তো আমরা যাচ্ছি কোথায় ভাই?
আমার লাইলা নাই। অন্যায়পুর।
অন্যায়পুর কি হচ্ছে ওখানে?
ওইখানে হচ্ছে বাইলের মেলা।
বাইলের মেলা হচ্ছে, আমরা মেলাতে যাব।
বলি দেবে,
বলি পাঠা বলি হবে, বলি দেওয়া দেখতে।
রাস্তা ভিডিও করে লাভ নাই, রাস্তা ধরো।
তো অনেকদিন পরে আমরা ভাই ব্রাদার মিলে বের হয়েছি, মেলায় যাব। এই মেলাটা হচ্ছে হিন্দুদের মেলা। তো এখানে অনেক মানুষের লোকজন সমাগম হয়। গ্রামের ভিতরে সুন্দর একটি মেলা আয়োজন করেছে। তো গ্রামের মেঠো পথের রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমাদের সাথে আছে আশিক ব্রো, পাশে রাকিব ব্রো এবং পাশে মামা। যাই হোক, তো আমরা ছুটে চলেছি এভাবেই অটোতে করে, অটোরিকশাতে করে। আমাদের গন্তব্য হচ্ছে মেলাতে যাব। তো ইতিমধ্যেই বৃষ্টি হয়ে গেছে রাস্তাঘাটে, তো অন্ধকার চারপাশে। সুন্দরতম রাস্তা দিয়ে বয়ে চলেছে অটোটি। একদম ন্যাচারাল প্রাকৃতিক ভিউয়ের মাঝে এই রোডটি অবস্থিত। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা প্রায় মেলার সন্নিকটে চলে এসেছি। মেলাটি দেখতে সম্পূর্ণ ভিডিওটিতে চোখ রাখুন, আশা করি মেলাটি দেখতে পারবেন। যাই হোক, মেলাতে গিয়ে আসলে খুবই ভালো লাগতেছিল। মনোরম সুন্দর পরিবেশ, একদম চকের ভিতরে মেলাটি অবস্থিত, একটি ভিটায় এই মেলাটি। এই মেলাটা আসলে আসলে গ্রাম্য মেলাতে যা ওঠে আর কি, এইখানে হরেক রকমের তাল উঠেছে, সাথে উঠেছে ঝালমুড়ি, তার সাথে মিষ্টি এবং অনেক রকমের মানুষ এখানে এসে সমাগম হয়েছে এই মেলাতে। আসলে গ্রাম্য মেলাগুলি খুবই ভালো, ছোট বড় পুরুষ মহিলা নির্বিশেষে সবাই এখানে অ্যাটেন্ড হয়। এই মেলাকে ঘিরে সবার একটা আনন্দ বিরাজ করে। দেখতে পাচ্ছেন আইসক্রিম বিক্রেতা, সে সুন্দরভাবে আইসক্রিম বিক্রি করতেছে পাশেই সর্বতলা, একদম গ্রামে। হঠাৎ করে রাত হয়ে গেল, তো <coughs> রাত না সন্ধ্যা আর কি, প্রায় সন্ধ্যা নেমে এসেছে। তো দেখতেই পাচ্ছেন অনেক লোকজন এখানে সমাগম হয়েছে। সন্ধ্যা হয়ে গেল প্রায়। হয়ে যাওয়ার পরে এখানে লাইটিং দিয়ে মেলার যে একটা সৌন্দর্য, সেটা আসলে অতীবই চমৎকার লাগতেছিল আমার কাছে। আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। রাতের দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর হয় গ্রামের।
দেখতে পাচ্ছেন হরেক রকমের খেলনা নিয়ে বসে আছে বিক্রেতা, আর ক্রেতারা সেটা দর দামাদামি করে এখান থেকে পণ্য সামগ্রী কিনে নিয়ে যাচ্ছে। আসলে গ্রাম বাংলার মেলাগুলো খুবই ইউনিক ও নান্দনিক হয়, ঐতিহ্যবাহী একটি মেলা। আশা করি সবার ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, পেজটি ফলো করে দিবেন।